নমস্কার বন্ধুরা, এরা সুখের লাগি প্রেম চাহে, প্রেম মেলে না। সুখের জন্য প্রেম চাইলে সত্যি প্রেম মিলবে কেন? আনন্দের জন্য প্রেম চাইতে হয়। আনন্দ কিসে? আনন্দ অখণ্ড আনন্দ। অখণ্ড আনন্দ বলতে ধর্মীয় ব্যাখ্যা একটা, আর আমার ক্ষেত্রে পৃথিবীটা এক, তাই পৃথিবীটা একটাই দেশ, তাহলে অখণ্ড পৃথিবী, অখণ্ড দেশ। এই খণ্ড খণ্ড দেশ খণ্ড খণ্ড স্বার্থের জন্যে, খণ্ড খণ্ড রাজনীতির জন্যে, খণ্ড খণ্ড ব্যবসার স্বার্থের জন্যে এই খণ্ডিত পৃথিবী। না হলে আমরা কিন্তু অনায়াসেই আজকের যে যুগে আমরা বাস করছি, আধুনিক যুগে, মননে, সংস্কৃতিতে, বিজ্ঞানে, সেখান থেকে এটাকে দাবি জানানোই যায় সারা পৃথিবীটা আমার সংসার। এ কথা আমার নয়, সমস্ত পণ্ডিত মানুষেরা, হৃদয়বান মানুষেরা, সারা পৃথিবীর মানুষেরা এ দাবি করেছেন। পাখির নেই, বাঘের নেই। পশ্চিমবঙ্গের বাঘ অনায়াসে বাংলাদেশে ঢুকে যায়, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার অনায়াসে সুন্দরবন ধরে ভারতে তথা পশ্চিমবঙ্গে ঢুকে যায়। পাখি চলে আসে সাইবেরিয়া থেকে আমাদের এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন খাল বিলে, কোনো বাধা নেই, ছিল না। এটা একান্তই স্বার্থপরতার কারণে আমাদের এই ভেদাভেদ। এই ভেদাভেদের কারণে ভেদাভেদটা হতে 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 এত ছোট জায়গায় পৌঁছে গেছে এখন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তোমার সন্তান না খেতে পেলেও আমার কিছু এসে যায় না। এ বড় ভয়ঙ্কর। কিন্তু মানুষের মধ্যে এবার এই বোধ আছে যে অন্যের কষ্টে দুঃখিত হয়, কান্না পায়, তাই তো সিনেমা দেখে, তাই তো উপন্যাস পড়ে। অন্যের কষ্ট সে, ওই শরৎচন্দ্রের এই কথাটা, যে অন্যের দুঃখে চোখের জল ফেলার একটা আনন্দ আছে। আসলে মানুষ ভিতরে ভিতরে বড় আন্তর্জাতিক। তার প্রতিবেশীকে, তার আত্মীয়স্বজনকে, আত্মীয়স্বজন বলতে মানুষ, মানব পরিবারকে সে ভালোবাসে, কিন্তু ভালোবাসার অন্তরায় হয়ে দাঁড়ায় একান্তই বেঁচে থাকার নেশা। শুধু বেঁচে থাকার নেশাই আমাদেরকে ব্যক্তিগত সুখ শান্তিতে রাখতে চায়, ভুলিয়ে রাখতে চায় বিভিন্ন প্রচার মাধ্যম, বিভিন্ন সংস্কৃতি। এটা একটা সংস্কৃতি, আপনি বাঁচলে বাবার নাম। তো এর বাইরে আবার আছে সকলের তলে সকলে আমরা। এই সকলের তলে সকলে আমরা, আর আপনি বাপলে বাঁচেন না, বাপের নাম, অথবা আমি আর তুমি আর আমাদের সন্তান, এই আমাদের পৃথিবী। এগুলো দর্শন সব। এই গানগুলো শুনতে সুরের কারণে ভালো লাগে, কিন্তু ভাবলে বুঝবেন যে কোন গানটা আসলে সমগ্র মানব জাতির কল্যাণের জন্যে আর কোনোটা বড্ড স্বার্থপরতার কারণে। এই স্বার্থপরতা ভেঙে গিয়ে মানবাত্মা, ও আত্মা বললে তো আবার অখণ্ড, অখণ্ড, ওখানে আবার পরমাত্মা চলে আসবে। আসলে অখণ্ড পৃথিবীর, অর্থাৎ খণ্ডহীন ভালোবাসা, পৃথিবীর সকল মানুষ আমার ভাই, এই বোধ থেকেই আমি চাই একটা আন্তর্জাতিকতা বোধ তৈরি হোক, যেখানে সারা পৃথিবীর মানুষ একদিন সুখে থাকবে। এটা হয়তো আজকে কল্পনা, যেদিনকে মানুষ কল্পনা করেছিল চাঁদে যাবে, সেটা কল্পনা ছিল, একদিন রূপায়িত হয়েছে, এটাও হবে। এসো না আমরা ভাবতে শুরু করি এবং ভাবাই, ভাবা প্র্যাকটিস করি। Thank you.